আপনি সংবিধানটা ব্যবহার করছেন রাজনৈতিক হাতিয়ার হিসাবে, জনগণের কল্যাণের জন্য না। শৃঙ্খলা বাহিনী তথা সেনাবাহিনী বলেন আর যেই বাহিনী বলেন, সে জনগণের বাহিনী, কোনো ব্যক্তির বাহিনী না, কোনো দলের বাহিনী না। আমরা একটু যদি পিছনে তাকাই, ৭১ সাল আমাদের মহান নেতা শেখ মুজিবুর রহমান সংবিধান মেনে উনি পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করেন। এটা ছিল আমার সংবিধানের ভাষা। আজ শহীদ জিয়া রহমান সংবিধান ভঙ্গ করে, আমরা সংবিধানের সাথে বিদ্রোহ করে দেশের স্বাধীনতার ডাক দেন। তো সংবিধানে আমার চাওয়া পাওয়া ছিল না বিদায় আমাকে সংবিধান ভাঙতে হয়েছে। একই জিনিস দেখেন, আমাদের ফ্যাসিস্ট শেখ হাসিনা এমন সংবিধান করছেন যাতে কখনো কেউ ক্ষমতা জোর করে নিতে না পারে। আপনি সংবিধানটা ব্যবহার করছেন রাজনৈতিক হাতিয়ার হিসাবে, জনগণের কল্যাণের জন্য না। আর তাই দেখবেন যুগে যুগে যখন কোনো শাসক সংবিধান পরিবর্তন করে বা সংবিধান না মেনে কোনো একটা পরিবর্তন করেন, তখন নিজে দল বানানোর সৃষ্টি করেন, কারণ বাঁচার জন্য। সংবিধান হবে জন উপযোগী। শৃঙ্খলা বাহিনী তথা সেনাবাহিনী বলেন আর যেই বাহিনী বলেন, সে জনগণের বাহিনী, কোনো ব্যক্তির বাহিনী না, কোনো দলের বাহিনী না। এই জায়গায় আমাদের বড় কনফ্লিক্ট। আমি মনে করি আমাদের সংবিধান হবে এরকম যে সংবিধান দ্বারা সশস্ত্র বাহিনীকে নিয়ন্ত্রণ করা যাবে না। সশস্ত্র বাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য নিয়োজিত, কিন্তু আপনার সশস্ত্র বাহিনীকে কলঙ্কিত করছেন। তাই সশস্ত্র বাহিনী ইচ্ছা করলেও জনগণের পাশে দাঁড়াতে পারে নাই। যখন দাঁড়ায় তখন আতঙ্ক থাকে, আমার না ফাঁসি হয় না মৃত্যুদণ্ড হয়, আর তাই তাই ক্ষমতার মধ্যে তাকে ঢুকতে হয়। তা আমরা সংবিধানের সংস্কার করি। এখন সত্যিকার অর্থে সংবিধান কি সংস্কার করব, যেটা বিষয় বহুত্ববাদ, আমি নিজেই কনফিউজ। আমি মনে করলাম আমার পূর্ববক্তারা কিছু কিছু বলবেন, আমি জ্ঞান অর্জন করব, আমি কিছুই অর্জন করতে পারি নাই। এই যদি অবস্থা হয় আমাদের, আমার এই বয়স চাকরি, তাহলে জনগণ কি বুঝবে? আমরা রাষ্ট্রের কাছে কি চাই? একটা ন্যায় বিচার। আর তাই সাহায্য করবে পুলিশ। পুলিশ যদি সাহায্য নাও করে, অন্তত জুলুম যাতে না করুক, এই জায়গাটা অন্তত করি, সেটাও তো করতে পারতেছি না। এতগুলি রক্ত আমরা দিলাম, তাজা রক্ত ডিজিটাল যুগে, তারপরে যেন প্রত্যাশা পূরণ না হয়, এর চেয়ে লজ্জিত আর কিছু বলার নাই। আমার এক ভাই বললেন মালয়েশিয়ার কথা, বেসিক কোডগুলি লেখা থাকে। আমাদের একটা কোড, ন্যাশনাল কোড থাকা উচিত যে ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ। এটাই আমাদের জাতীয় চেতনা, জাতীয় স্পিরিট, আর কিচ্ছু দরকার নাই। আর মূল্যবোধ যেটা ধারণ করা দরকার মানুষ হিসাবে, কারো উপকার করতে না পারি অপকার করব না।